রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এবং এই বিষয়টি অনেকেই জানেন না। অনেকেই ভাবছেন কবে নোটিফিকেশন দেবে, নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেবে, তারপরে আমরা SIR মানবো, অর্থাৎ ভাববো যে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে। তো SIR কিন্তু অলরেডি শুরু হয়েছে। SIR এর যে প্রাথমিক ধাপ, সেই প্রাথমিক ধাপ অলরেডি শুরু হয়ে গেছে। প্রত্যেকের নাম রেজিস্টার হচ্ছে, আমরা কেউ জানি না, কারণ এর যে প্রাথমিক পর্যায়, সেই প্রাথমিক পর্যায় শুরু হয়েছে বিএলওর দ্বারা। আমরা প্রত্যেকেই জানি যারা কন্ট্রাকচুয়াল বিএলও ছিল তাদেরকে কিন্তু এই পদ থেকে বরখাস্ত করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নতুন বিএলও যোগ করা হয়েছে, যাদেরকে বা যাদের মধ্যে বেশিরভাগই রয়েছে প্রাইমারি শিক্ষক বা প্রাইমারি টিচার। তো এই যে প্রাইমারি টিচার যারা বিএলও পদে নিয়োগ হয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু SIR এর কাজ অলরেডি শুরু করে দিয়েছেন। তাদের কাছে কিন্তু ERO কর্তৃক একটি করে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে বা রেজিস্টার বুক দেওয়া হয়েছে, যেই রেজিস্টার বুকে একটি ব্যক্তির বর্তমান ভোটার তালিকা, বর্তমান ভোটার তালিকার সিরিয়াল, 2002 এর ভোটার তালিকার সিরিয়াল, তার সঙ্গে সঙ্গে ভোটার কার্ড নাম্বার, বাবা মায়ের তথ্য, সমস্ত কিছুই কিন্তু লেখা হচ্ছে শুধুমাত্র SIR এর জন্য। তো welcome জানাই bong helpline ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আপনাদের জানাবো এবং দেখিয়ে দেবো যে SIR এর যে পদ্ধতি বা SIR এর যে প্রাথমিক ধাপ, সেই ধাপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে SIR এর মধ্যে যে আবেদন পদ্ধতি, সেই আবেদন পদ্ধতিও থাকছে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এই রকম ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সবার প্রথমেই চলে যাব SIR এর জন্য যে রেজিস্টার বুক দেওয়া হয়েছে সেই বুকে। তো এইখানে রয়েছে কম্পিউটার স্ক্রিনে সেই বুকটি, এইখানে রয়েছে অ্যানেক্সার 1, যেখানে বলে দেওয়া হচ্ছে to be submitted to ERO by BLO, অর্থাৎ বিএলও এই ফর্মটি বা এই যে অ্যানেক্সার 1 ফর্মটি রয়েছে এটিকে ফিল আপ করবে, করে ERO এর কাছে সাবমিট করবে। তো এইখানে যে রেজিস্টার বুকটি, সেই রেজিস্টার বুকটি দেখতে পাচ্ছেন পার্ট নাম্বার অফ 2025, অর্থাৎ 2025-এর পার্ট নাম্বার জানতে চাওয়া হচ্ছে। ধরলাম একজন ব্যক্তি, তার যে পার্ট নাম্বার, সেই পার্ট নাম্বার জানতে চাওয়া হচ্ছে। পার্ট নেম অফ 2025, 2025-এ যে পার্ট নেম রয়েছে সেই নাম জানতে চাওয়া হচ্ছে। Serial number of elector of 2025, 2025-এর electoral রোলের মধ্যে সিরিয়াল নাম্বার রয়েছে সেই সিরিয়াল নাম্বার এইখানে জানতে চাইছে। তার সঙ্গে সঙ্গে এইখানে এপিক নাম্বার জানতে চাচ্ছে, অর্থাৎ এইখানে ভোটার আইডি কার্ড নাম্বার জানতে চাচ্ছে, অর্থাৎ 2025-এর যে ভোটার কার্ড নাম্বার সেই নাম্বার জানতে চাচ্ছে। তার সঙ্গে সঙ্গে এইখানে part number in e-roll of 2002, তো 2002 যেহেতু SIR হয়েছিল সেই জন্য 2002-এর যে পার্ট নাম্বার, অর্থাৎ 2002 এর ইরোলের মধ্যে এই ইলেক্টরের যে পার্ট নাম্বার বা এই ভোটারের যে পার্ট নাম্বার, সেই পার্ট নাম্বারটি জানতে চাচ্ছে। তো পার্ট নাম্বারটি কাদের দিতে হবে? যারা 2002-এ ভোট দিয়েছিল তাদের জন্য। তার সঙ্গে সঙ্গে এইখানে সিরিয়াল নাম্বার জানতে চাচ্ছে, অর্থাৎ 2002 এর যে ই রোল রয়েছে সেখানে যে সিরিয়াল নাম্বার রয়েছে সেই সিরিয়াল নাম্বার, এবং যদি ভোট হয়ে থাকে, যদি তাদের ভোটার কার্ড নাম্বার পরিবর্তন হয়ে থাকে সেই ক্ষেত্রে পুরনো ভোটার কার্ড নাম্বারটি এইখানে দিতে হবে। এবং ধরা যাক সেই ব্যক্তির বা সেই ব্যক্তি 2002-এ ভোট দেয়নি, তাহলে তার বাবা মা বা গার্জিয়ানের যে কোনো একজন দিয়েছে, তো সেই জন্য এইখানে কিন্তু তাদের গার্জিয়ানের যে ই রোল, সেই ই রোলের যে তথ্য, সেই তথ্য সেমভাবে এইখানে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং এপিক নাম্বার জানতে চাচ্ছে। তো এইভাবেই কিন্তু এই যে পুরো ফর্মটি, এই পুরো ফর্মটি ফিল আপ করতে হবে বা পুরো রেজিস্টার বুকটি ফিল আপ করতে হবে, প্রত্যেকটি ব্যক্তির নাম ধরে ধরে, প্রত্যেকটি ব্যক্তির তথ্য ধরে ধরে এই ফর্মটি ফিল আপ করে তারপরে জমা করতে হবে। পুজোর পরেই কিন্তু SIR শুরু হবে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়ে যাবে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। অর্থাৎ শুরু তো হয়েছে, এর যে আবেদন পদ্ধতি, অনলাইনে আবেদন পদ্ধতি, সেই আবেদন পদ্ধতিটি শুরু হবে। তো আবেদন পদ্ধতিতে আসতে গেলে এইখানে আবেদনের যে ফর্মটি, সেই ফর্মটি আমার কাছে রয়েছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যানেক্সার সি, আমাদের কিন্তু অ্যানেক্সার সি ফর্মটি ফিল আপ করতে হবে। এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ electors name, EPIC number, address pre printed এবং তার সঙ্গে সঙ্গে serial number, part number, name, assembly name এবং স্টেট প্রি প্রিন্টেড। অর্থাৎ আমরা যখন ফর্মটি ফিল আপ করব তখন কিন্তু অনলাইনে সবার প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে এইভাবে আমাদের সামনে একটি অ্যানেক্সার সি প্রিন্ট হয়ে যাবে, যেইখানে আমাদের এপিক নাম্বার, অ্যাড্রেস, তার সঙ্গে সঙ্গে ভোটারের নাম এবং এখানে serial number, part number, name, তার সঙ্গে অ্যাসেম্বলি, স্টেট সমস্ত কিছু কিন্তু লেখা থাকবে। তার সঙ্গে সঙ্গে এইখানে পুরনো যে ফটোটি রয়েছে, অর্থাৎ পুরনো ভোটার কার্ডের মধ্যে যে ফটোটি রয়েছে, অর্থাৎ মেন কথা হলো ভোটার কার্ডের মধ্যে যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে প্রিন্ট হয়ে থাকবে এবং এইখানে পেস্ট কারেন্ট ফটো। তো এইখানে কিন্তু বর্তমানের তোলা একটি ফটো এইখানে চিপকে দিতে হবে আটা দিয়ে। দেওয়ার পর তোমরা নিচের দিকে চলে আসবে, এইখানে এসে ডেট অফ বার্থ লিখতে হবে, আধার নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। তো এইখানে এসে আমি কয়েকটি কথা বলবো, সেই কয়েকটি কথা মাথায় রাখতে হবে আপনাদের। এইখানে আধার নাম্বারের এইখানে অপশনাল লেখা রয়েছে, এই কথাটি ভেবে অনেকেই কিন্তু ভাবছে যে তাহলে আধার কার্ড লাগবে না, আধার কার্ড ছাড়াই হয়ে যাবে। যেহেতু 12 নম্বর ডকুমেন্ট হিসেবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমাদের ইলেকশন কমিশন মেনে নিয়েছে যে আমরা আধার কার্ডকে অ্যাড করছি, সেই জন্য অবশ্যই এখানে আমি ম্যান্ডেটরি বলবো, বারবার কিন্তু এখানে আমি বলছি ম্যান্ডেটরি এইখানে তোমাদের বা আপনাদের আধার নাম্বার দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে ফাদার বা লিগ্যাল গার্জিয়ান নেম, তাদের যদি ভোটার কার্ড নাম্বার থাকে সেক্ষেত্রে দেবে, না হলে দিতে হবে না। মায়ের নেম, তার সঙ্গে সঙ্গে মায়ের ভোটার কার্ড নাম্বার দিতে হবে, যদি থাকে তাহলে দেবে, না হলে দিতে হবে না। তার সঙ্গে সঙ্গে এখানে স্পাউস নেম, অর্থাৎ স্বামী অথবা স্ত্রী, যদি মেয়ে হয় সেই ক্ষেত্রে স্বামীর নাম, যদি পুরুষ হয় সেই ক্ষেত্রে স্ত্রীর নাম, if applicable যদি থাকে, অনেকেরই নেই, বিয়ে হয়নি, সেই ক্ষেত্রে এখানে দিতে হবে না। যাদের বিয়ে হয়েছে তারা যদি চায় তাহলে দিতে পারে। তার সঙ্গে সঙ্গে এপিক নাম্বার if available যদি থাকে সেটা দিয়ে দেবে, অর্থাৎ এইখানে যার নাম দেবে তার এপিক নাম্বার, প্রত্যেকটির ক্ষেত্রে যার নাম বসাবে তার এপিক নাম্বার দিয়ে দেবে। তারপরে নিচের দিকে আসবে, এইখানে ডিক্লারেশন রয়েছে, এইখানে ডিক্লারেশনে কি বলতে হবে যে আমি ভারতীয় নাগরিক। তো এইখানে যে ডিক্লারেশনটি রয়েছে এই ডিক্লারেশনটি পড়তে হবে, I hereby declare that to the best of my knowledge and belief. এইখানে বলে দেওয়া আছে I am above 18 years of age, ordinary resident on the above address and a citizen of India and tick any one. তো এইখানে বলে দেওয়া হচ্ছে আমি 18 বছরের উপরে, তার সঙ্গে সঙ্গে আমি একজন অর্ডিনারি রেসিডেন্ট, ইন্ডিয়ার একজন রেসিডেন্ট, তার সঙ্গে সঙ্গে আমি সিটিজেন, ইন্ডিয়ার একজন সিটিজেন। তো যদি এই সমস্ত কিছুই হয় তাহলে প্রমাণ করতে হবে। কেমন করে প্রমাণ করবে? এইখানে তিনটি ধাপ রয়েছে। যাদের জন্ম 1987-এর আগে তাদের জন্য শুধুমাত্র নিজেকে প্রমাণ করতে হবে। যেমন 2002 এর ভোটার লিস্টে যদি নাম থাকে সেটা দিলে হবে, বা বাকি ডকুমেন্টগুলো আমি শেষে আসছি, সেই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি দিলেই হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে যাদের জন্ম 1/7/1987 থেকে এইখানে 2/12/2004-এর মধ্যে, তাদের নিজের প্রমাণ করতে হবে এবং বাবা মা দুইজনের মধ্যে যে কোনো একজনের প্রমাণ দিলেই হয়ে যাবে। তো যাই হোক, এখানে 3 নম্বরে আসা যাক। 3 নম্বরে যাদের জন্ম 2/12/2004-এর পর তাদেরকে নিজের প্রমাণ দিতে হবে, বাবার প্রমাণ দিতে হবে, প্লাস মায়ের প্রমাণ দিতে হবে। তো এইখানে নিচেই কিন্তু বলে দেওয়া হচ্ছে এখানে নিজের প্রমাণ, এই যে ফর সেলফ, তার সঙ্গে সঙ্গে ফাদার এবং মাদার। যদি বাবা মায়ের মধ্যে কেউ বহিরাগত হয় বা বাইরের কোনো কান্ট্রির রেসিডেন্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই যে পরের যে ডকুমেন্টটি সেটি দিতে হবে। এবং এগুলো কিন্তু সবগুলোই ফরেনারের জন্য, সেই জন্য আমরা এগুলো পড়লাম না। নিচে এসে ফর্মটির এখানে ডেট এবং প্লেস দিতে হবে, এখানে সিগনেচার অথবা থাম ইমপ্রেশন দিতে হবে, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশনটি করেছেন তার সিগনেচার অথবা আঙ্গুলের ছাপ দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে আসতে হবে এবং এইখানে এসেই কিন্তু যে 11টি ডকুমেন্ট, সেই 11টি ডকুমেন্ট আমরা দেখতে পারবো। যেমন এইখানে বলে দেওয়া হচ্ছে এনি আইডেন্টিটি কার্ড, তার সঙ্গে সঙ্গে pension payment order issued of regular employee, তার সঙ্গে সঙ্গে pensioner of any central state government PSU, যদি এগুলোর মধ্যে থাকে তাহলে সেই ডকুমেন্টটি দিতে হবে। তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু any identity card certificate document issued in India by government, তার সঙ্গে সঙ্গে local authority, bank, post office, LIC, PSUS prior to 1/7/1987-র মধ্যে যদি এই ডকুমেন্টগুলির মধ্যে একটিও থাকে তাহলে হয়ে যাবে। বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মেট্রিকুলেশন বা educational certificate issued by recognise board or university, এই রেকগনাইজ বোর্ড অর ইউনিভার্সিটি যদি থাকে তাহলে দিতে হবে, বা সেগুলির মধ্যে একটি দিলেই হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট থাকলে দেবে, তার সঙ্গে সঙ্গে ফরেস্ট রাইট সার্টিফিকেট থাকলে হবে, OBC SC ST certificate থাকলে হবে, তার সঙ্গে সঙ্গে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন যদি এনআরসির মধ্যে নাম থাকে তাহলেও হয়ে যাবে, ফ্যামিলি রেজিস্টার থাকলে হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে any land house allotment certificate by government, যদি সরকার দ্বারা কোনো ল্যান্ড বা কোনো বাড়ি দেওয়া হয়ে থাকে আপনাদেরকে তাহলে তার যে সার্টিফিকেট সেটি দিলেই হয়ে যাবে। এবং 12 নম্বর ডকুমেন্ট হিসেবে যেহেতু আধার কার্ডকে অ্যাড করা হয়েছে সেই জন্য আধার কার্ড দিলেও হবে। তবে আধার কার্ডের ক্ষেত্রে একটি শর্ত রেখেছে এবং কি কি শর্ত রেখেছে সেই বিষয়টি নিয়ে আমরা একটি ডিটেল ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটি উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো যাই হোক, এই যে আধার কার্ডটি, এই আধার কার্ডটি এখন পর্যন্ত মান্যতা পেলেও এখনও কি কি ডকুমেন্টের সঙ্গে মান্যতা পাবে সেটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। সেটি যখন জানা যাবে আমরা তোমাদেরকে অবশ্যই আপডেট দিয়ে জানিয়ে দেব। তো SIR এর মধ্যে যে আবেদন পদ্ধতি, সেই আবেদন পদ্ধতি অলরেডি শুরু হয়ে গেছে, এটা বোঝার আর কোনো বাকি নেই। কারণ যেহেতু মূল থেকেই শুরু হয়েছে, সেই জন্য মূলের মধ্যেই কিন্তু মেন সমস্যা দেখা দেয়, সেই জন্য মূলেই সমাধান করতে হবে। যাদের যাদের সমস্যা রয়েছে তারা বিএলওর বাড়িতে যান, সেখানে গিয়ে সমাধান করুন। দেখুন আপনার নাম সঠিকভাবে রেজিস্টারে তোলা হচ্ছে কিনা, আপনার ফ্যামিলি মেম্বারের নাম সঠিকভাবে রেজিস্টারে তোলা হচ্ছে কিনা, একবার যাচাই করে নিন, যাতে ভবিষ্যতে আর কোনোরূপ সমস্যা না হয়। তো SIR এর যে পদ্ধতি, সেই পদ্ধতি অলরেডি শুরু হয়ে গেছে। SIR এর জন্য যে আবেদন পদ্ধতি, সেই আবেদন পদ্ধতি কিছুদিনের মধ্যেই অনলাইনে শুরু হবে, তার ভিডিও আমরা আপনাদের দিয়ে দেবো। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অবশ্যই এইরকম আরও বিভিন্ন টপিক নিয়ে আমরা ভিডিও বানাই, সেই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে পারেন। এবং আপনাদের যে কোনো কোয়ারি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, অর্থাৎ আপনাদের যে কোনো প্রশ্ন, কোথায় কি সমস্যা রয়েছে সমস্ত কিছু করতে পারেন। অবশ্যই আমরা যতটা পারি আপনাদের হেল্প করে দেওয়ার 100% চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।